আমার বন্ধুগণ, মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে আমরা কবরস্থ যখন করি, মানুষকে কবরে রাখার সময় আমরা সকলেই বলি বিসমিল্লাহি ওয়া আলা, বলেন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। মানে কি? আল্লাহর নামে রাসূলের দলের উপরে, রাসূলের মিল্লাতের উপরে রেখে দিলাম। এই কথা বলে আমরা মানুষকে কবরের ভিতরে রাখি। আমার ভাইয়েরা, একজন মানুষ পঁয়ষট্টি বছরের জিন্দিগি পেল, মরার পরে বৃদ্ধ অবস্থায় মৃত্যুবরণ করেছে, তাকেও বললাম রাসূলের দলে রেখে দিলাম। একজন মানুষ পাঁচ বছর বয়সে মরল, তাকেও বললাম আল্লাহর নামে রাসূলের দলের উপরে রেখে দিলাম। আমার ভাইয়েরা, এখন চিন্তা করার বিষয়, আমরা আল্লাহর কাছে যখন এই লাশ দিচ্ছি, আল্লাহকে যখন এটা দিচ্ছি, আল্লাহ গ্রহণ করবেন কিনা, এটা প্রশ্ন আসে কিনা? বোঝানোর জন্য বলি, বোঝানোর জন্য বলি। দুইটা দলকে কল্পনা করেন, এক্স এবং ওয়াই। একটা দলকে ধরে নেন এক্স, একটা দলকে ধরে নেন ওয়াই। এক্স দলেরও কর্মী সমর্থক আছে, ওয়াই দলেরও অসংখ্য পরিমাণ কর্মী সমর্থক আছে। আমার ভাইয়েরা, এক্স দলের একজন কর্মী তার জীবনটাকে যখন বুঝতে শিখেছে, যৌবনের প্রারম্ভে বারো বছর বয়স থেকে পঞ্চান্ন বছর বয়স পর্যন্ত এক্স দলের নিবেদিত প্রাণ, নিবেদিত কর্মী হিসেবে জীবন যৌবন সবকিছু ব্যয় করেছে, অনলবর্ষী বক্তব্য দিয়েছে, অগ্নিজারা বক্তব্য দিয়েছে, যার বক্তব্যের কারণে মানুষের মধ্যে তেজ দীপ্ত, ইমান দীপ্ত তেজ হতো, মানুষের মধ্যে আন্দোলন সৃষ্টি হতো। আমার বন্ধুগণ, এই ব্যক্তিটা যখন বার্ধক্যে পৌঁছে যায়, অথবা কোনো কারণে যখন এক্স দল তাকে বহিষ্কার করে, দল থেকে অবসরে পাঠায়, এক্স দলের এই পঞ্চান্ন ষাট বছরের কর্মী গিয়ে যদি ওয়াই দলের কাছে বলে, ভাই আমি তো এক্স দলের এত বড় লিডার ছিলাম, আমাকে তোমাদের দলে নেও, উত্তর দেন, দলে নিবে? সবাই বলে। আমার কথা বুঝেন তো আপনারা? আমি তো মানে আপনাদের ভাষায় বলি, বুঝেন? তাহলে শুনেন, এক্স দলের পঞ্চান্ন ষাট বছরের কর্মীকে ওয়াই দল গ্রহণ করে নাই কেন? যে তুমি সারা জীবন তো এক্স দল করছো, এক্স দল সারা জীবন করলা, আজকে আমাদের কাছে আর তোমার দরকার নাই, কারণ তোমারে নিলে ক্ষতির চাইতে লাভের চাইতে ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি, নিবে না, গ্রহণ করবে না। দুনিয়ার এক্স দল যদি ওয়াই দলের কর্মীকে তার জীবনের বাকিটা সময়, বেশিরভাগ সময় এক্স দলের কাজ করার কারণে গ্রহণ না করে, আমার বন্ধু, যে মানুষটা জীবন যখন বুঝতে শিখেছে তখন থেকে আমার আল্লাহর কোরআনের বিরোধিতা করেছে, যখন থেকে বুঝতে শিখেছে আল্লাহর রাসূলের বিরোধিতা করেছে, যখন থেকে বুঝতে শিখেছে আল্লাহর কোরআনের আইনের বিরোধিতা করেছে, যখন থেকে বুঝতে শিখেছে আলেম ওলামাদের বিরুদ্ধে কাজ করেছে, যখন থেকে বুঝতে শিখেছে সমাজে শিরিক প্রতিষ্ঠা করেছে, যখন থেকে বুঝতে শিখেছে আমার আল্লাহর আইনের সাথে নাফরমানিমূলক আইন বানাইছে, এরকম জালেম আছে না নাই? আমার বন্ধুগণ, এই মানুষটা আল্লাহর বিরোধিতা করেছে, আল্লাহর কোরআনের আইনের কথা বলেছে, বিরুদ্ধে কথা বলেছে, রাসূলের আদর্শের বাহিরে কথা বলেছে, মানুষকে বানাইছে সর্বোত্তম আদর্শ।
এই মানুষ মারা যাওয়ার পরে আপনি যখন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি বলে কবরে রাখছেন, আমার আল্লাহ অন্তত পক্ষে এই জালেমের লাশ গ্রহণ করার কোনো ঠেকা পড়ে না। ওয়াই দল যদি গ্রহণ না করে এক্স দলকে, জীবন যৌবন সবকিছু ব্যয় করলেন ইসলামের বিরুদ্ধে, মরার পরে এত সুন্দর করে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে আপনাকে কবরে রাখলে আল্লাহ এবং আল্লাহ রাসূল আপনাকে গ্রহণ করবেন না, না এবং করবেন না।